হ্যাঁ হ্যাঁ
আমার দ্বারা আপনাদের কি আসলে খারাপ কিছু হয়েছে?
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
না না না,
আপনার তোমার আমাদের উপকার হচ্ছে, মানে ক্ষতি হয় নাই।
উপকার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তেরোটা গরু কিনছি
কতদিন ধরে খামার সেক্টরে আছেন?
আমি, প্রায় সাত বছর ধরেই আছি।
এই গরুটা মনে হয় যতগুলো গরু ক্রয় করছেন সবচেয়ে বড়।
হুম, এটা বড়, এইটা চারটা
চার দাঁত, এটা কত টাকা দাম পড়ছে? আচ্ছা, এইগুলো কি সিঙ্গেল বডি না double body?
double body, double body.
Double body. এটা মূলত কিভাবে বুঝবে দর্শক? প্রাথমিক অবস্থায় কি খাবার দিবে?
আমি প্রথম বিশ বিঘা
মানে বিশ বিঘা ঘাস আছে আপনার।
আমার গাছ আছে,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বেশ কিছু বিশাল বড় বড় দর্শক হালের বলদ মাংস ধরানোর জন্য খামারের জন্য কুড়াই করছে দর্শক।
ইন্ডিয়ান ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গরু ফেনী থেকে আসছে। তো এই গরুগুলো কত টাকায় কুড়াই করছে, মূলত কত দিনের প্রজেক্ট করবে সেই তথ্যটা দিব। কয়টা গরু কুড়াই করছে সেই তথ্যটা আপনাদেরকে জানাবো দর্শক, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ফেনী দাগনভূঞা,
দাগনভূঞা।
কয়জন আসছেন আপনারা?
আমরা তিনজন আসছি।
তিনজন আসছেন। ভাইয়ের পরিচয়টা একটু দেন।
আমি হলাম দাগনভূঞা দুধমুখা বাজার আমাদের বাড়ি। আমার নাম হুমায়ুন কবির।
পেশায়
ব্যবসায়ী,
পেশায় তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী।
জি,
আমিও ব্যবসায়ী। আমার নাম শেখ রাজাউল হক,
আচ্ছা, আপনাদের খামারের নামটা কি?
Sheikh Dairy farm.
Dairy farm.
Sheikh dairy farm.
মোটা তাজা করানো আছে, দুধেরও দুধও করা আছে, দুধের।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের গরুই আছে।
এটা হলো যে কোরবানির টার্গেট টার্গেট করে বোল্ডারগুলো নিচ্ছি আর সাদা গরুগুলো
মানে ইন্ডিয়ান বলদগুলো নিচ্ছেন মূলত কুরবানির টার্গেট করে।
টার্গেট। হ্যাঁ হ্যাঁ
তো প্রথম ওই ব্যাপার বলেন যে এখানে আসলেন, আমার সাথে কথা বললেন, আমার দ্বারা আপনাদের কি আসলে খারাপ কিছু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
না না না,
আপনার তোমার আমাদের উপকার হচ্ছে, মানে ক্ষতি হয় নাই।
উপকার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো প্রথমত গরু কয়টা গরু কুড়াই করলেন?
তেরোটা গরু কিনছি, তেরোটা, তেরো পিস।
তেরোটা গরু। এখানে বাজার কেমন দেখলেন?
বাজার মোটামুটি আছে, খারাপ না, ভালো।
বিশাল, অনেক বড় বাজার।
হ্যাঁ, বড় বাজার আছে, ঠিক আছে।
মানে বাজার বড় আছে, কিনা যায় গরু, তাই তো?
হ্যাঁ,
হুম,
আচ্ছা, তো আমরা এক একটা করে গরুগুলো দেখি। যে আপনাদের পিছনে একটা দেখতে পাচ্ছি, এটা বিশাল বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত কি জাতের গরু?
এটা ইন্ডিয়ান গরু আরে বলে, বোল্ডার, মানে সায় বোল্ডার, বোল্ডার ইন্ডিয়ান।
আচ্ছা, বোল্ডার, এটা একটা জাত নাকি?
হ্যাঁ, জাত জাত।
হ্যাঁ, যান।
তো কতদিন কত
এটা আমি তেরোটা গরু কিনছি, প্রায় দুই লাখ টাকার কাছাকাছি খরচা সহ পড়ে যাবে যাওয়ার প্রতিটা গরু।
মানে প্রতিটা প্রতিটা গরু, তাই তো?
জি,
আচ্ছা, আপনি কতদিন ধরে খামার সেক্টরে আছেন?
আমি প্রায় সাত বছর ধরেই আছি।
সাত বছর আছেন।
হুম, আচ্ছা আচ্ছা।
এখন খামারে গরু আছে? কয়টা আছে?
এ প্রায় সত্তর আশিটা আছে।
সত্তর আশিটা আছে।
আছে।
তো এর আগে কোথায় হাট করতেন?
আমি নীলফামারী, রংপুর, রাজশাহী, রাজশাহী সিটি আর ও ইয়েতে সাফাই সাফাই
মানে রাজশাহী সিটি হাট,
সাফাই, তক্তিপুর।
নবাবগঞ্জ,
মানে এক কথায় আপনি হচ্ছে উত্তরবঙ্গের হাটগুলো করতেন, তাই তো?
উত্তরবঙ্গ করতাম। আর এখানে নতুন আসছি এবারে যশোর।
তো এই যে দক্ষিণবঙ্গে আসলেন, এর কারণ কি মূলত?
না, এটা আপনার ভিডিও দেখি আসছি, এখন ভালো লাগছে, সামনের দিকে আরো আসুন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সামনের দিকে আবার আসবেন, তাই তো? তো এই যে গরুটা আপনার পিছনে, এটা কয় দাঁতের গরু?
এটা ছয় দাঁতের গরু।
ছয় দাঁতের গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, ছয় দাঁতের একটা গরু, হালের বলদ দর্শক, ইন্ডিয়ান গরু। আচ্ছা, এই গরুটা মূলত কত টাকা দাম পড়ছে কি বলা যাবে আমাদের?
এটা এটা দুইয়ের উপর পড়ছে, এভারেজ করলে দুই।
এভারেজ করলে দুই, তাই তো?
জি।
না বিক্রি করবেন, খামারে বিক্রি করবেন?
না না না, খামারে বিক্রি করলে তো আড়াই নিচে বিক্রি হইতো না, আরো দুই মাস আড়াই মাস পরে। এটা তো তিরিশ হাজার টাকা আমাকে খাবার খেয়ে হবে মোটা তাজা করে এই দিয়ে বিক্রি করবো।
আপনারা মূলত ঈদে বিক্রি করবেন, কুরবানির ঈদে।
হ্যাঁ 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 জি।
তো এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুইয়ের কাছাকাছি দাম পড়ছে বললো। পরবর্তী গরুগুলো আমরা দেখবো, আসেন কাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরো বেশ কিছু গরু দর্শক, বড় গরু, সবগুলো নম্বরিং করা। এটা কয় দাঁত?
এটাও ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতের গরু দর্শক। এটা মূলত জাতে কি?
এই ইন্ডিয়ান,
ইন্ডিয়ান গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের। এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এটাও প্রায় দুই লাখ টাকা, সবগুলোই দুই লাখ করে পড়ছে প্রায় খরচা সহকারে।
মানে আপনার খাজনা, গাড়ি ভাড়া, সকল তিনজন আসছেন, সকল খরচ খরচা দিয়ে প্রায় দুই লাখ দুই লাখ টাকার কাছাকাছি দর্শক আপনারা শুনলেন।
হুম হুম হ্যাঁ, অল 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 মিলে দুই লাখ টাকার কাছাকাছি, এক হাজার
তার মানে নিজেদের বুঝে নিতে হবে, যেহেতু কাকা আবার বিক্রি করবে, নিজের খামারের জন্য নিচ্ছে, ওইভাবে সঠিক দামটা না বলে একটা ধারণা দিচ্ছে। এই যে এই গরুটা, এটা কয় দাঁত?
এইটাও ছয় দাঁত।
এটা ছয় দাঁত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা মনে হয় যতগুলো গরু ক্রয় করছেন সবচেয়ে বড়, ছয় দাঁত।
হুম, এটাও বড়,
এইটা কি জাতের গরু?
এটাও ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইন্ডিয়ান
ইন্ডিয়ান গরু দর্শক, ইন্ডিয়ান গরু। টোটাল তাহলে তেরোটা।
তেরোটা।
এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এটাও মানে এভারেজ মিলাইলে দুই লাখ, দুই লাখের সামান্য উপরে আর।
দুই লাখের সামান্য উপরে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ কিছু গরু।
হুম,
এইদিকে আর দুইটা। আচ্ছা, এই জোড়াটা কি একসাথে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, একসাথে এগুলো আলিতে কিনছি একসাথে।
এইগুলো আলাদা।
এগুলো আশি করে পড়ে গেছে, এক আশি।
এইগুলো কত আশি? কয় দাঁত করে?
এটা হচ্ছে চারটা ছ দাঁত।
চার দাঁত, ছয় দাঁত করে দর্শক আপনারা শুনলেন, একশো আশি করে।
ওইদিকে আছে, এদিকে তো দেখাই।
এইদিকে আরো বেশ কিছু গরু, টোটাল তেরোটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে কাকারা বেশ কিছু গরু কুড়াই করছে, আপনারা দেখুন দর্শক। কাকা, এই যে এত বড় বড় গরু, ভালো ভালো গরু কিভাবে সংগ্রহ করলেন?
হ্যাঁ, আপনার মাধ্যমে আসাতে পাওয়া গেছে এইটা আরই।
আচ্ছা, তো আমার দ্বারা কি ভুল কিছু পাইছে?
না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
খুব ভালো পাইছে দর্শক। আচ্ছা, এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এইটা সেম সেম সেম।
সেম। এটা দর্শক রেস্ট করতেছে যেহেতু ইন্ডিয়ান গরু। এটা কি জোড়া?
না না, জোড়া না, এগুলো এগুলো দশ পিস কিনছি
আলাদা আলাদা।
মানে একসাথে লটে দশটা নিছেন,
হ্যাঁ হ্যাঁ, আর তিনটা খুচরা।
তিনটা আলাদা, তাই তো? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইগুলো কয় দাঁত করে?
এগুলা ছয় দাঁত, চার দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত, চার দাঁত। দর্শক শুনলেন, দেখতে পাচ্ছেন। এইটা কয় দাঁত?
এইটা চার দাঁত,
চার দাঁত। এটা কত টাকা দাম পড়ছে?
এইটাও দুই লাখের কাছাকাছি, মানে সব প্রায় দুই লাখ,
দুই লাখের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
মানে কাছাকাছি বলতে এক হাজার difference আছে।
আচ্ছা, এইগুলো কি সিঙ্গেল বডি না double body?
Double body, double body
Double body. এটা মূলত কিভাবে বুঝবে দর্শক?
মানে পিচের মোটাটা মোটা হইব হাঁট, এবং কি ডবল বডি গরুর পিছে মোটা বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, এই মানে পিছে মোটা দেখলে বোঝা যাবে। তো এইগুলো নেওয়ার পরে প্রাথমিক অবস্থায় কি খাবার দিবেন?
আমি প্রথম অবস্থায় কৃমিনাশক করুম, এরপরে আপনারা বলি জিঙ্ক, প্রথম নিয়ে আমি খাই ইয়ে করুম কৃমি ট্যাবলেট, লিভার টনিক, এরপরে জিঙ্ক, এগুলা দিব আর।
আচ্ছা, কৃমি ট্যাবলেট দিবেন, মানে আস্তে আস্তে পরবর্তীতে ধাপে ধাপে চলবে।
হ্যাঁ, দাফা দাফা খানা।
আপনার কি ঘাস আছে?
ঘাস আছে আমার পাঁচ একরের মতন ঘাস আছে।
পাঁচ একর বলতে আপনাদের ওইদিকে কতটুকু বোঝায়?
আমাদের আপনাকে কিনারে বিশ বিশ বিঘা
মানে বিশ বিঘা ঘাস আছে আপনার।
আমার ঘাস আছে।
আপনাদের ওইদিকে শতক,
শতক হয়েছে মানে আঙ্গো একশো শতকে এক একর, আর আমরা কানে বলি একশো বিশ,
একশো শতকে এক একর, তার মানে আপনার হচ্ছে প্রায় বিশ বিঘা ঘাস আছে।
আপনি এইখানের বিশ বিঘা ঘাস আছে।
এইদিকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আট তিনটা, তাহলে মোটামুটি সবগুলো দুইশো করে, সবগুলো দুইশো করে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো,
হুম হুম, দেন দেন আবার।
ইন্ডিয়ান গরু। তো ঠিক আছে কাকা, আমার জন্য দোয়া করবেন, আবার আসবেন, দেখা হবে।
ওকে ওকে, ধন্যবাদ। ইনশাল্লাহ, ওকে ইনশাল্লাহ, ওকে, সালাম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।